আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে কেমন বাজার কেমন যাচ্ছে মনে হচ্ছে?
বাজার মিডিয়ামই আছে ভাই, মিডিয়াম।
মিডিয়ামে আছে না? বেচা কিনা কেমন হলো আজকে আপনার?
বেচা কিনা বলতে এটা আসছে কিছুক্ষণ হচ্ছে তো বেশি নি।
কেবল শুরু হচ্ছে আর কি।
হ্যাঁ, কেবল শুরু হচ্ছে, দেখা যাচ্ছে।
তাই আজকের কালেকশন আপনার কি কি আছে ভাই?
কালেকশনে দেখা দি ভাই, খাসি আছে, মেয়ে বাচ্চা আছে।
এটা কি ছাগল আপনার এটা?
এই যে দেখা দি, এই জায়গায় দেখা যায় একটা খাসির বাচ্চা, তোতাপুরি একটা খাসির বাচ্চা।
আচ্ছা জাগান লাগবে না। এটা খাসির বাচ্চা। এটা কি কত দাম কত এটা?
এটা নিলে একদম চোদ্দ হাজার টাকা রাখা যাবে ভাই।
এটা জাত কি ভাই? এটা তোতাপুরি না?
এটা আপনি তোতাপুরি। হ্যাঁ।
একদম চোদ্দ হাজার টাকা না? আপনার এটা কি ছাগল ভাই? হ্যাঁ ভাই ভালো আছেন? হুম, কত দাম? সাড়ে তিন হাজার। পাটি ছাগল? ও আচ্ছা, বুঝতে পারছি। দর্শক সাড়ে তিন হাজার টাকা দাম চাচ্ছেন এই যে ভাই পাটি ছাগল আজকের বানেশ্বর হাটে ছাগল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেনা বেচা কেমন চলতেছে আজকে আপনার?
ভাই আমি ছাগল কিনেছি ভাই, এখনো বেশি।
ও তা তো একটা কাজ তো হচ্ছে, না কিনলে বেচবেন কি?
হ্যাঁ যে কিনলাম এটা, এটা কিনলাম তেরো হাজার দুশো টাকা ভাই।
এটা কত দিয়ে কিনলেন ভাই? এটা তেরো হাজার দুই। এটা কি জাতের ভাই?
এটা আপনার দেশি ভাই, দেশি
দেশি, দেশি ছাগল না? দাঁতে নি তো?
দাঁতে নেই ভাই।
ও দাঁতে নি না? ও আচ্ছা। আর এ এটা কি আপনার ভালো জাতের কি আছে?
এই যে এটা কিনলাম,
এটা কি জাতের? এটা এটা কসেন না?
এটা আপনার ক্রসের ভাই। হ্যাঁ এটা কিনলাম আট হাজার চারশো।
এটা কত দিয়ে কিনলেন? আট হাজার চারশো।
হ্যাঁ,
ও সুন্দর আর কি।
আর এটা কিনলাম, এটা পাঠি বরকি। হ্যাঁ হ্যাঁ, এটা যে তোলা টোলা ভালো আছে, এটা আপনার বিক্রি বিক্রি করলে লাভ হবে, এক হাজার টাকা লাভ হবে।
হ্যাঁ পাটি ছাগল। হ্যাঁ হুম,
সাড়ে এগারো হাজার টাকা কিনলাম।
সাড়ে এগারো হাজার টাকা দিয়ে কিনা না? ও বুঝতে পারছি। এগুলো সবই কিনছেন। এটা কেমন দিয়ে কিনছেন মনে আছে?
ওটা আমি কিনে নি, ওটা বাড়ির ছাগল আছে।
ও
এটা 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 আর এই যে এটা সাড়ে আট হাজার দাম দিছি ভাই।
ও এটা কত দিয়ে কিনছেন আপনি? সাড়ে আট হাজার দাম দিচ্ছেন না?
ন হাজার নিবি, সাড়ে আট হাজার দিছি।
ও আচ্ছা, বেশ সুন্দর।
এবার বা সাড়ে বসে দিয়ে বাচ্চাটা নিবো, সাড়ে বসে দিয়ে বাচ্চাটা নিবো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলা সরি পুঠিয়া উপজেলার ঐতিহ্যবাহী হাট বানেশ্বর ছাগলের হাট। এখানে প্রতি শনিবার এবং মঙ্গলবার করে এই হাটটি বসে। দর্শক, আজকে শনিবার, আজকে আপনাদের দেখাবো শনিবারের ছাগলের হাটে বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কেমন বাজার যাচ্ছে আজকের এই ছাগলের হাটে। দর্শক ভাই বেচলেন? হ্যাঁ বেচতে
ভাই বেশি নিয়ে দেখিচ্ছে তোর তার দাম হচ্ছে না, এটা মেয়ে বাচ্চা ভাই, তোতা তোতাপুরি রাজস্থানি তোতার মেয়ে বাচ্চা, কস বাচ্চা।
এই দুইটা কি জোড়া বেচতেছেন না? এটা কি ছাগল, জাত কি ভাই এটা? তাই এটা কত দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছি নয় হাজার ভাই।
হচ্ছে কত আজকের বাজারে?
দাম ধর হয় এখনো বলেনি, না ভাই বলেনি।
বলেনি না? ও ও বুঝতে পারছি।
আর আরেকটা খাসি বাচ্চা আছে বিটলের ভাই,
আর এটা এটা বিটলের খাসি না? এটার কত দাম হলে ছেড়ে দেবেন একদম?
এ এরা আপনার দশ হাজার টাকা হলে ছাড়ে দেবো ভাই।
এটা দশ হাজার টাকা হলে ছেড়ে দেবেন না? ও না, সুন্দর আর কি। আর এটা
আর এটা তো এটা বলে দিচ্ছি চোদ্দ হাজার টাকা দাম ভাই।
এটা চোদ্দ হাজার টাকা দাম না? ও না, সুন্দর। দর্শক শামীম ভাইয়ের ছাগল দেখলেন। শামীম ভাই একজন প্রান্তিক ব্যবসায়ী। আর শামীম ভাইয়ের নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যদি অনলাইনে ছাগল কিনতে চান তাহলে শামীম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ যোগাযোগ করুন।
তাহলে যে কোনো জাতের ছাগল, বাংলাদেশের যেসব ছাগল আর কি মানে পালন করা হয়,
এগুলো আমার একটু এক পলক দেখায় দাও, এগুলো
এই যে এগুলো সবই শামীম ভাইয়ের, এই যে দেখতে পাচ্ছেন এগুলো। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ছাগল কিনতে পারেন, শামীম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন আর বিভিন্ন জাতের ছাগল কিনে নিয়ে যেতে পারেন। আগেও বলেছি শামীম ভাই একজন প্রান্তিক ব্যবসায়ী।
আমাদের এখানে আসেও নিয়ে যেতে পারবি, প্লাস কেউ যদি আমরা এখান থেকে পৌঁছাও দিতে পারবো।
হ্যাঁ, আপনার ঠিকানাটা একটু বলেন তো ভাই দর্শকে।
আমার বাসা হচ্ছে নাটোর নলডাঙ্গা শাখারি ভাড়া ভাই।
ভাইয়ের বাসা হচ্ছে নাটোর জেলায় নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম। আর শাঁখারিপাড়া গ্রামটা হচ্ছে ছাগল ব্যবসায়ীদের জন্য বিখ্যাত একটি গ্রাম, সেই শাঁখারিপাড়া গ্রাম। আপনারা অনেক ভিডিওতেই দেখে থাকেন যে শাঁখারিপাড়ার অনেক ব্যবসায়ী অনেক ছাগল সেখানে অনলাইনে বিক্রয় করে থাকেন। আপনারা শাঁখারিপাড়া যেও নিতে পারেন ছাগল, এবং আপনাদের বাসায়ও ভাই পৌঁছায় দিবেন আর কি ছাগল, আপনারা যদি দরদামে ঠিক মতো দাম দেন ভিডিওতে দেখে। তারপরেও ভাইয়ের নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে, আপনারা স্ক্রিনে নাম্বার দিয়ে ফোন দিয়ে আপনারা হচ্ছে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে কিংবা মেসেঞ্জারে কিংবা যে কোনোভাবে আপনারা ছাগল ভাইয়ের সঙ্গে কথোপকথন করে আপনারা দেখে শুনে নিতে পারেন দর্শক। তো আরও দেখাই আপনাদের বানেশ্বর ছাগলের হাটের ছাগল। আপনার এটা খাসি কাকা, কত দাম চাচ্ছেন এটা কাকা?
হ্যাঁ খাসি। সাড়ে বারো।
আজকের বাজারে সর্বোচ্চ কত দাম পর্যন্ত বলছে চাচা?
সাড়ে এগারো হলে দিব, কম দেবো না।
সাড়ে এগারো হাজার টাকা হলে দিয়ে দিবেন না? বেশ সুন্দর ছাগল। একটাই নিয়ে আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ, একটাই।
একটাই নিয়ে আসছিলেন? আপনি বাড়ির?
বাড়ি।
ও বাড়ির ছাগল পালন করেন না?
হ্যাঁ, সাতটা আছে আর
কতটি ছাগল আছে আপনার বাসা তো? ষাটটা। ও বাসাটা কোথায় আপনার?
ঝালুকা।
ও ঝালুকা, দুর্গাপুর ঝালুকা।
হ্যাঁ, দুর্গা।
ও আচ্ছা, বুঝতে পারছি। দর্শক দেখছেন, এই যে বানেশ্বর ছাগলের হাটের ছাগল দেখাই আপনাদের আরো। আর এই বানেশ্বর ছাগলের হাটে যদি আসতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। এই হাটটি হচ্ছে হাইওয়ে রোডের পাশেই হাট। আর যদি ট্রেন যোগে আসেন তাহলে রাজশাহী রেল স্টেশন নেমে লোকাল বাস কিংবা সিএনজি কিংবা অটোর যোগেও এই হাটে আসতে পারেন। এর দুইটার দাম কত চাচ্ছেন কাকা? সাদা আঠাশ হাজার। কিন্তু সর্বোচ্চ কত দাম পর্যন্ত হয়েছে? সে তেইশ হাজার জোড়া। দর্শক, এই যে আঠাশ হাজার টাকা দাম চাচ্ছেন, সর্বোচ্চ তেইশ হাজার টাকা পর্যন্ত আজকের বানেশ্বর ছাগলের হাটে দাম হয়েছে। যদি নিতে চান আপনারা আসতে পারেন। আর এই হাট বসে হচ্ছে শনিবার এবং মঙ্গলবার, এর আগেও বলেছি অনেকবার। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর সুন্দর সুন্দর ছাগল পালন করুন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।